আসসালামু আলাইকুম। তো আজকে আমি শেয়ার করব ইউনিয়ন পরিষদে মৃত্যু সনদ বা death certificate কীভাবে তৈরি করবেন। এটা ইংলিশ এবং বাংলা ফরম্যাট দুইটাই আমি শেয়ার করব এই ফাইলটিতে। তো আমাদের সাথেই থাকুন। আর এটি অবশ্যই ল্যাপটপ আর ডেস্কটপ কম্পিউটারে করতে হবে, মাইক্রোসফট অফিস এবং বিজয় বায়ান্ন সফটওয়্যার লাগবে। তো এই বিষয়ে ডিসক্রিপশন বক্সে ভিডিও দেওয়া আছে, সেখান থেকে দেখে ফ্রিতে ডাউনলোড করে নিতে পারেন। আর Bangla File চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো আমরা চলে যাচ্ছি মূল ভিডিওতে। তো আমি বলেছিলাম বাংলা এবং ইংলিশ ফরম্যাট দুইটাই শেয়ার করব। তো আমি বাংলা ফরম্যাটটা দেখাচ্ছি, হুবহু একই বিষয়, শুধু নাম ঠিকানা পরিবর্তন করে দিলেই কিন্তু আপনার হয়ে যাচ্ছে। তো এখানে দেওয়া আছে যে আপনার Union Parishad, কোন Union Parishad সেটা উল্লেখ করে দিতে হবে। সেটা আছে এখানে আছে কেরানীগঞ্জ, আপনার যেটা হয় সেখানে সেটা সেখানে নামটা দিয়ে দিবেন। তো যে মারা গেছে তার নাম, তার পিতার নাম, মাতার নাম, তার ঠিকানা এখানে দেওয়া আছে এবং সে কবে ডেট হয়েছে তার একটি তারিখ কিন্তু দেওয়া আছে এবং কীভাবে মারা গেছে সেটাও দেওয়ার পর কয় তারিখে এখানে সিগনেচার করা হচ্ছে, মানে এটা সনদটা দেওয়া হলো তার সম্ভাব্য একটা ডেট এবং Union Parishad অথবা চেয়ারম্যান, এখানে চেয়ারম্যানের স্বাক্ষরই বেশি মেজর করে, তো এখানে চেয়ারম্যান সার্টিফিকেটের প্রযোজ্য হয়। তো চেয়ারম্যান সিগনেচার দিলেই কিন্তু এখানে হয়ে যাচ্ছে। তো এই ফরম্যাটটি আপনি কোথায় পাবেন এখন এই বিষয়টা শেয়ার করব। আপনি যে ইউটিউবে ভিডিওটা দেখতেছেন আমাদের, তার নিচে যদি কমেন্টে যান তাহলে আপনি দেখতে পারবেন এমন একটা লিঙ্ক, সেই লিঙ্কে ক্লিক করে কিন্তু আপনি খুব সহজে একটি death certificate তৈরি করে নিতে পারেন ফরম্যাট দেখে দেখে। ভিডিওটি কেমন লাগলো জানাতে পারেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক বা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আল্লাহ হাফিজ।